কি দাদুর আগে দাদু, তারপর দাদু, বাবা, আমি, আমার ছেলে, আমার নাতি, ঠিক কি না? আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। অনেক সময় দেখা যায় দাদু নাতিকে কবরস্থ করবার জন্য মসজিদ মুখ হচ্ছে, ঠিক কি না? ঠিক তো নাকি? তাই দেখুন, আসুন আমরা দুনিয়ার জমিনে যত সময় থাকবো রবের নাম নিয়ে থাকবো, রবের নাম নিয়ে বাঁচতে চাই। যে গজলটি বলবো শেষ কালাম, কমিটির নামে গজল বলি শেষ করবেন ইনশাল্লাহ। আসো। আলহামদুলিল্লাহ, কমিটির নামে গজল দিয়ে শেষ করব, কিন্তু মায়েদের সামনে একটা গজল বলবো বলেছিলাম যে মায়ের অবদান অনেক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কাছে, তো আলহামদুলিল্লাহ সেই গজল আমি ছোট্ট করে পরিবেশন করছি, মায়ের সামনে গজল।
বারে বারে মনে পড়ে, বারে বারে মনে পড়ে যে জনার কথা, জনম দুঃখী মা জননী আমার প্রিয় মা। বারে বারে মনে পড়ে, বারে বারে মনে পড়ে যে জনার কথা, জনম দুঃখী মা জননী আমার প্রিয় মা, জনম দুঃখী মা জননী আমার প্রিয় মা। বারে বারে মনে পড়ে, বারে বারে মনে
পড়ে। এইটা সুর বলতে পারলে কি বললাম? সুরটা বলতে পারলে আবার হবে। এই সুরটা বলতে পারলে আবার সত্যি ঘুম লেগেছে, বুঝতে পারছি। এই সুরটা যে বলতে পারবে তাকে আবার ফিরে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো।
বারে বারে মনে পড়ে যে জনার কথা, জনম দুঃখী মা জননী আমার প্রিয় মা, জনম দুঃখী মা জননী
আমার প্রিয় মা।
তোমার পরনে মা গো জান্নাত আমারি, শেষ হবে না মা গো তোমার দুধের দেনা, মা গো তোমার কাছে আমি যে ঋণী, তোমার পরনে মা গো জান্নাত আমারি, শেষ হবে না মা গো তোমার, শেষ হবে না মা গো তোমার দুধের দেনা, জনম দুঃখী মা জননী আমার প্রিয়।
মা।
ছোট্ট করে পরিবেশন করলাম, সকলেই আমাদের জন্য খাস করে দোয়া করবেন। পেট নামে একটা ছোট্ট কালাম হবে, আমি ওটা গাইছি না, নূর হাসান গাইছে, ঠিক আছে তো? তারপর ছোট্ট দোয়া হবে, সবাই অনুষ্ঠান শেষে যাচ্ছে বাড়ি ফিরবে ইনশাল্লাহ। আপনাদের কিন্তু বলতে হবে লাস্টে আমাকে যে কি হয়েছিল। সবাই চুপচাপ আছেন, আমি শুনবো কিন্তু এটা। হ্যাঁ, কি হয়েছিল? তাহলে অনুষ্ঠানটা এইরকম হলো কেন?
মেন সমস্যা ওরকম যে দুই তিনবার দৌড়ে গেছে, তাই দেখে চলে গেছে।
এটা আমার খুব খারাপ লাগলো। একটা পরিবেশ তৈরি করতে কত কষ্ট হয় জানেন? পরিবেশ ভালোই তৈরি ছিল, তারপর থেকে অনুষ্ঠানটা এরকম থেমে যাচ্ছে, খারাপ লাগলো খুব। কিসের জন্য হলো এটা?
ওরা ওদিকে রাস্তায় দৌড়িচ্ছে না, এরা তাই দিকে দৌড়িয়ে
এগুলো পরিচালকের দোষ, ওপেন বলছি, যারা পরিচালক তাদের দোষ।
তারাই দৌড়িয়ে, ওকে বাড়ির লোক দৌড়িয়ে।
পরিবেশ হয়তো মনে করছেন আব্দুর রহমান গজল বলতে এসেছে, এই কথাগুলো কেন বলছে না, গজলের জামানা এখন আর নাই ভাই। পরিবেশ তৈরি করতে সত্যি কষ্ট হয়। আপনারা বিশ্বাস করবেন না, গজলের প্রোগ্রামে যা লোক হয় জলসায় তো লোক হয় না, জানেন? আপনারা তো ইউটিউব দেখেন, জলসায় গজলে যা লোক হয় জলসায় তো লোক হয় না। আমি জোর গলায় বলে যাবো আজ এখানে লক্ষণকারী, গজলে যা লোক হয় জলসায় তো লোক হয় না। এগুলো আল্লাহর অশেষ মেহেরবানি। আমরা কিন্তু এখানে গান করতে আসিনি, রসুলের প্রশংসা গাইতে এসেছি, আল্লাহর হামদে বাড়ি তাআলা গাইতে এসেছি। আমি ওপেন বলছি, পরিচালক গুন্ডি তাদের দোষ। এই মজমা পুরো ভর্তি ছিল, এখানে পুরো লাইন দিয়ে ভর্তি ছিল, এই লোকগুলো গেল কোথায়, কিসের জন্য? যাই হোক, কপালে ছিল এটাই। শেষ করছি অনুষ্ঠানটা, আমার ভালো লাগেনি আজ এখানে, মানে আমি যে কি গাইবো নিজেই বুঝতে পারছি না। চলো সবাই মিলে উচ্চ আওয়াজে একবার তকবীর করছি আসতে, এই খোকানা খুকি আসতে, সবাই মিলে উচ্চ আওয়াজে রবকে খুশি করবার জন্য একবার তকবীর লাগানো। নারী তাকবীর, নারী তাকবীর।
আসুন একটি নাত রাসূল পরিবেশন করছে, তারপরে ইনশাল্লাহ আমার ভাইজান গ্রামের নামে একটি গজল পরিবেশন করবে, তারপরে অনুষ্ঠান শেষ হবে ইনশাল্লাহ। আসুন একটি নাত রাসূল পরিবেশন করছে, ধীর স্থিরভাবে মনোকর্ষণ করবে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না, বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হাসারে বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমরের রাস্তার সেই ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের রাস্তার সেই ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কখো দেবে না, পৃথিবীতে আর তুমি কখো দেবে না ফুলের সোনালি বলনি দেবে না সাজারে বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না সাজারে বিজয় সমর। প্রভু তুমি প্রভু তুমি প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না সাজারে বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
আলহামদুলিল্লাহ, আমি এখানে শেষ করছি। আমার ভাইজান একটি কমিটির নামে গজল বলবে, তারপর ইনশাল্লাহ অনুষ্ঠান শেষ হবে। আসুন ধীর স্থিরভাবে মনোকর্ষণ করবে।
ধন্য হলাম শিয়ায় তোমাদের এখানে, ধন্য হলাম শিয়ায় তোমাদের এখানে, খুশির পবন ভরেছে আমার দুই নয়নে। ধন্য হলাম শিয়ায় তোমাদের এখানে, খুশির পবন ভরেছে আমার দুই নয়নে। রহমাত আল্লাহ রয়েছে এখানে, রহমাত রয়েছে এখানে, খুশির পবন ভরেছে রহমাত আল্লাহ রয়েছে এখানে। আমার যুবক বন্ধু তরুণ যুবা, ইসলাম বিনে যেন মুসলমান। আমার যুবক বন্ধু, তরুণ নওজোয়ান, ইসলাম মেনে হয় যেন এরা সাচ্চা মুসলমান।
নারী তাকবীর, নারী তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাই, আমি এই ছোট্ট করে পরিবেশন করলাম, গজলটা ফুল বললাম না, অন্যভাবে সাজিয়েছিলাম, ভালো লাগছে না ভাই। ছোট্ট একটু দোয়া হবে, প্রাণ ভরে সবাই একটু দরুদ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا.